আজ আমি আলোচনা করব দেবদেবীদের প্রণাম মন্ত্র। প্রণাম অর্থ প্রণত মনে ক্ষমাপ্রার্থী হয়ে মন্ত্রের মধ্যে দিয়ে দেবদেবীর প্রতি ভক্তি শ্রদ্ধার সঙ্গে মাহাত্ম্য জ্ঞাপন। জগন্নাথের প্রণাম মন্ত্র নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নম। জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। জয় জগন্নাথ। বলরামের প্রণাম মন্ত্র নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলয়াধু নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাং শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর প্রলম্বারে নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র দেবী তং বিষ্ণু মায়াবী মোহবন্তী চরাচরং জয় দেবী সুভদ্রে তং সর্বেষাং ভদ্রদায়িনী। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী রাধার প্রণাম মন্ত্র জয় রাধে রাধে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধাং বৃন্দাবনেশ্বরীং বৃষভানু সুতাং দেবীং তাং নমামি হরিপ্রিয়াম। শ্রী শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।